So guys finally magic store update হতে চলেছে। আর ম্যাজিক স্টোর আপডেট হলে এবার ভাই তোমরা ভিন্ন টাইপের জিনিস দেখতে পাবে, লাইক সিরিয়াসলি গেইন অফিসিয়ালি ভাবে সেটার অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে ভাই, যার কারণে আজকে ভিডিওতে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ওবি ফোর্টি ফোর আপডেট, যেটা কিনা সতেরো তারিখে আসবে, ইয়ানি লাইক সিরিয়াসলি আর মাত্র দুই দিন পরবর্তীতে। সেই আপডেট হওয়ার পরবর্তীতে গেমের ভিতরে প্রচণ্ড পরিমাণে জিনিস চেঞ্জেস হবে, সেই ব্যাপারগুলো তোমরা আমি জানি অনেকেই জানো না। তো সেই চেঞ্জেসের একশো পার্সেন্ট কনফার্ম আপডেটগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। তার পাশাপাশি আপকামিং সময় ভিতরে আমাদের অনেকগুলো নতুনত্ব ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে, সেই ইভেন্টগুলোর ব্যাপারে এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে নতুন কোলাবরেশনের ফ্রি রিওয়ার্ডের ব্যাপারেও আজকে ভিডিওতে কনফার্মেশন আপডেট জানিয়ে দিতে চলেছি। যেহেতু সবার আগে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি মাত্র ওয়ান পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোটো লাইক আমি ভাই ইজিলি পূরণ করে দিতে পারি, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর লাইক আমি কীভাবে পূরণ হয়ে যায় দেখতে থাকো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ওবি ফোর্টি ফোর আপডেট। সেই আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, যার মধ্যে সবচেয়ে বড় যে চেঞ্জেসটা আমরা দেখতে পাবো সেটা হলো আমাদের ওয়েপেন রয়েলের নতুন গান স্কিনের। তোমরা জানো যে বর্তমানে আমাদের ওয়েপেন রয়েলে কিন্তু আছে অজ্ঞানের নতুন একটা স্কিন, তবে এর পরবর্তী ওবি আপডেটে কিন্তু আমাদের পরিবর্তন করে আনানো হবে নতুন এক্সএমএটের স্কিন। যে স্কিনটা যেভাবে আসবে বা যেভাবে থাকবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে এক্সএমএটের স্কিনটা এটাই কিন্তু থাকবে। আর পার্সোনালি গাইস এই এক্সএমএটের স্কিনটা কিন্তু ভাই লিজেন্ডারি টাইপের, যার কারণে আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। তো তোমাদেরকে কেমন লাগতেছে এই এক্সএমএটের স্কিনটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর একটা কথা তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের যে অজ্ঞানের উপর ভিত্তি করে যে স্কিনটা আছে সেটাও কিন্তু এখানে থাকবে, চাইলে কিন্তু তোমরা সেটাও নিতে পারবে আর কি, যদি না নিয়ে থাকো আর কি। যার কারণে অজ্ঞানের স্কিনটা বর্তমানে বের করতেই হবে, এমন কোনো প্যারা নিও না আর কি, কারণ পরবর্তীতে নেওয়ার সুযোগ থাকছেই। আর স্পেশালিভাবে এই এক্সএমএটের গান স্কিন তো থাকবেই। তো যাই হোক, এইটা কিন্তু আমাদের ওবি ফোর্টি ফোর আপডেট যেদিন হবে সেদিনেই কিন্তু তোমরা চেঞ্জেস দেখতে পাবে। আর অজ্ঞানের কথা যেমনটা বললাম যে থাকবে সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এইসব জিনিসগুলো কিন্তু আমাদের একশো পার্সেন্ট কনফার্মে আসতে চলেছে এই সতেরো তারিখে, যেখানে এটা তোমাদেরকে কনফার্মেশন আপডেট আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি প্রত্যেকবার ওবি আপডেটে কিন্তু আমাদের গান অনেক বাড়াই দেয় কমাই দেয়, বলতে গেলে অ্যাবিলিটির কথা বলতেছি। তো সেই আপডেটের ব্যাপারটা আমি তোমাদেরকে অনেকবার কভার করছি, তারপরেও ভাই তোমরা কেন ভাই কমেন্টে আবার সেটাই জানতে চাও আমি জানি না ভাই। তো যাই হোক, তোমাদের সুবিধার জন্য আরেকবার এক ঝলকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই কিন্তু ষাটটা গানের এবিলিটি এবার বাড়িয়ে দেবে কমাই দেবে, যার মধ্যে উপরে যে গানগুলো দেখতে পাচ্ছ অজ্ঞান, পারফাল, এমপি ফাইভ, ভেক্টর, সেগুলোর কিন্তু এবিলিটি বাড়াই দেবে আর কমাই দেবে কিন্তু আমাদের চার্জ বুস্টার, ড্রাগো এবং কি ভিজন গানের কিন্তু এবিলিটি কমাই দেবে। তো যাই হোক, এই ষাটটা গানের কিন্তু এবার এবিলিটি কমবে, বলতে গেলে কোনো ধরনের এমপি ফোর্টি বা এম এইট এইটটি সেভেনের কিন্তু এবিলিটি কমাবে না বা বাড়াবে না, সেটা কিন্তু তোমাদেরকে যার কোনো আগে ভাগে জানিয়ে রাখলাম। যাই হোক, ওবি ফোর্টি ফোর আপডেটের সবচেয়ে বড় যে আপডেটটা সেটা হলো আমাদের এবার কিন্তু ওল্ড পিকটা রিটার্ন আসতে চলেছে। সেটা রিটার্ন আসলে কী রকমভাবে আসবে, তার পাশাপাশি আমাদের নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে এবং কি আমাদের ম্যাজিক স্টোরের ব্যাপারটা জানিয়ে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে সেটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো বর্তমান কয়টার দিকে তুমি এই ভিডিওটা দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন।
পার্সোনালি আমি যটার দিকে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে দেবো, একইভাবে তোমরা কয়টার দিকে এই ভিডিওটা দেখতেছো সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকে তোমরা কয়টার দিকে ভিডিওটা দেখতেছো সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে প্রথমেই ওল্ড পিক রিটার্নের ব্যাপারটা ক্লিয়ার করে দেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের ওল্ড পিক এইটা ছিল, আর বর্তমানে কিন্তু আমাদের পিকটা পুরোপুরি চেঞ্জেস করে দিছে। আর এই পিকটা না থাকার কারণে কিন্তু অনেক ভাই গেম খেলাই ছেড়ে দিছে আর কি। তো যাই হোক, এই ভাঙা ঘর, তার পাশাপাশি এই পিকের উপর ভিত্তি করে ডাবল ডোর ঘর এবং কি আদার্স আরও কয়েকটা ঘর, এটা কিন্তু পুরা ইতিহাসে আমাদের মানে জড়িয়ে আছে আর কি। তো যাই হোক, এই পুরোনো পিকটা আবার কিন্তু রিটার্ন আসার চান্সেস আছে, যেটা কিনা হুবহুভাবে আগের ওল্ড পিকটা হবে না, বলতে গেলে আমাদের বারমুদার রিমাস্টার পিক হবে। সেটা কীরকম লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে ভিডিও আঙ্গিকে দেখাই দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এটাই কিন্তু বারমুদার রিমাস্টারের পিক। আর এই বারমুদার রিমাস্টারের পিকটাতে তোমরা হয়তোবা অনেকেই গেম প্লে করছো আর আবার অনেকেই করো নাই। তো যাই হোক, আমাদের বারমুদার রিমাস্টার পিকটা কিন্তু আমাদের ওল্ড যে পিকটা আছে সেটারই কিন্তু সিকুয়াল, বলতে গেলে কিছু নতুনত্ব আপডেট আনানো হইলেও কিন্তু আমাদের ওল্ড যে পিকটা আছে সেটার মতোই কিন্তু বলতে গেলে জিনিসপত্রগুলো বানানো হয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই ঘরটা কিন্তু আগের থেকে অনেকটাই বড় করে দিচ্ছে, কিন্তু ভাই মোটামুটি আমাদের পুরোনো যে পিকটা আছে সেটার কিন্তু ফিল নিতে পাবো। তো যাই হোক, বারমুদা রিমাস্টার যে ম্যাপটা আছে সেটা কিন্তু এবার আবারও আনানো হচ্ছে। তোমরা জানো যে আমাদের কিন্তু এই ম্যাপটা বলতে গেলে হাঁটাই দেওয়া হয়েছিল আমাদের ওবি ফোর্টি টু আপডেটের পরবর্তীতে। তো এবার কিন্তু ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে আবার আনতে চলেছে, আর আনলে তোমরা এই ওল্ড পিকটার কিন্তু ফিলটা আবার রিটার্ন নিতে পাবে, যেটা কিনা অনেক বড় একটা আপডেট, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, ওল্ড পিকের যেহেতু কথা বললাম, এবার আমি তোমাদেরকে ওল্ড গানের কথাটাও বলি। তো পার্সোনালি গাইস ওল্ড গান বলতে আমাদের দুইটা ওবি আপডেট আগে কিন্তু হাঁটাই দেওয়া হয়েছিল প্লাজমার গান, সেই প্লাজমার গানটা কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে অ্যাড করানো হচ্ছে। আর প্লাজমা গানটা কিন্তু আগের থেকে এবার একটু পাওয়ারফুল ভাবে অ্যাড করানো হবে। বলতে গেলে আমাদের তিনটা চিপ লাগা অবস্থায় কিন্তু আমরা এই গানটা ব্যবহার করতে পারবো। আর তিনটা চিপ লাগানোর পরবর্তীতে ভাই এই গানটার কতটা মারাত্মক রেট অফ ফায়ার হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, আবারও এটা যেহেতু আমাদের রিটার্ন করানো হচ্ছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে কিন্তু নতুন রিং ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। যে রিং ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এসি এইটির উপর ভিত্তি করে যে রিং ইভেন্টটা এটাই কিন্তু আসবে। পার্সোনালি গাইস এখানে এসি এইটির উপর ভিত্তি করে তিন তিনটা লিজেন্ড টাইপের কিন্তু তোমরা গান স্কিন দেখতে পাবে। আর পার্সোনালি এখানে কিন্তু বিভিন্ন কালারের বলতে আমাকে সবচেয়ে বেশি এই রেড কালারটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই তিনটা গান স্কিনের মধ্যে কোন কালারটা ভালো লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর যদি তোমরা এই গান স্কিনগুলো বের করতে চাও সেক্ষেত্রে সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পাইতে পারো বা এই টোকেনগুলো পাওয়ার পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারো। তো যাই হোক, এটা যেহেতু আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে রিং ইভেন্টটা কনফার্মভাবে আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে আগেই জানিয়ে দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমাদেরকে এটা তো বলাই হলো না যে এসি এইটের উপর ভিত্তি করে আমাদের গান স্কিনের রিং ইভেন্টটা শেষ হওয়ার পরবর্তীতে কিন্তু নতুন আরেকটা রিং ইভেন্ট আসবে আমাদের গোল্ডেন শ্যাডো বান্ডেলের উপর ভিত্তি করে। সেই রিং ইভেন্টের ব্যাপারটা তোমাদেরকে এবার কনফার্মভাবে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে এই রিং ইভেন্টটা এটা কিন্তু তার পরবর্তীতে আসবে, যেখানে কিনা আমরা গোল্ডেন শ্যাডো বান্ডেল দেখতে পাবো। আর পার্সোনালি গাইস এইখানে গোল্ডেন শ্যাডো বান্ডেলগুলো কিন্তু বিভিন্ন ভার্সনের থাকবে। যেমনটা তোমরা আগেও জানো যে আমাদের গোল্ডেন শ্যাডো বান্ডেল কিন্তু প্রথমবারের মতো দেওয়া হয়েছিল ইনকিউবেটর ইভেন্টের ভিতরে। সেই ইনকিউবেটর ইভেন্টটা কিন্তু যেহেতু এখন পুরোপুরিভাবে আমাদের পরিবর্তন করানো হয়েছে, এখন ইনকিউবেটর ইভেন্ট নাই, যার কারণে কিন্তু আমাদের এই রিং ইভেন্টের ভিতরে কিন্তু দেওয়া হবে। আর রিং ইভেন্টের ভিতরে কিন্তু মোটে তোমরা একটা মেয়ের বান্ডেল এবং কি তিনটা সেলের বান্ডেল দেখতে পাবে, বা তিনটা মেয়ের বান্ডেল একটা সেলের বান্ডেল দেখতে পাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আসার চান্সেস আছে। আর এই রিং ইভেন্ট থেকে বান্ডেলগুলো বের করার জন্য কিন্তু দুইটা মাধ্যম, একটা হলো সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পাও, আর একটা হলো তোমাদেরকে প্রথমত টোকেন পাইতে হবে, তার পরবর্তীতে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো এই দুইটা মাধ্যমের ভিতর থেকে কিন্তু আমাদের রিং ইভেন্ট থেকে রিওয়ার্ডগুলো নিতে হয়। একইভাবে তোমরা কিন্তু এই রিং ইভেন্ট আসলেও কিন্তু সেভাবেই নিতে পাবে, যেটা একশো পার্সেন্ট কনফার্মভাবে আমাদের গেমের ভিতরে আসবে পরের মাসের মাঝামাঝির দিকে বা পরের মাসের যে কোনো একটা সময়, যার কারণে এটাও তোমাদেরকে কনফার্মেশনভাবে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ভিন্ন টাইপের কিন্তু এবার আমাদের স্টোর আপডেট করে দেওয়া হবে ম্যাজিক কিউবের, সেটা কিন্তু কীভাবে আপডেট করা হবে বা কবে আপডেট করা হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ম্যাজিক কিউব স্টোর আপডেটটা এটা কিন্তু ফাইনালি অনেক একটা সার্ভারে হুবহুভাবে চলে আসছে। আমি যেমনটা তোমাদেরকে অ্যাডভান্স সার্ভারের এই আপডেটটা দেখাইছিলাম সেটা কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করো নাই, তো ফাইনালি কিন্তু এটা ভাই বিভিন্ন সার্ভারে দেখতে পাচ্ছ এখন। এখন পাকিস্তান সার্ভারে তোমরা গেলে এরকম টাইপের আপডেটটা দেখতে পাবে, বা তোমরা যদি অন্য সার্ভার আসো অ্যারাবিক সার্ভারের দিকে সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের আপডেট করা হয়েছে। হুবহুভাবে না করলেও বান্ডিলগুলো বা যে রিওয়ার্ডগুলো ছিল সেগুলো কিন্তু সেমভাবেই রাখানো হয়েছে। যেমন এখানে দেখতেই পাচ্ছ গোল্ড রয়্যালের বান্ডিল প্রথমে, তার পরবর্তীতে ডায়মন্ড রয়্যালের বান্ডিলগুলো এবং কি স্পেশালভাবে গান স্কিন, যেমনটা তোমাদেরকে আগেও আমি বলছিলাম এবারও বলতেছি, আমাদের কিন্তু ম্যাজিক কিউব স্টোরে কিন্তু অনেক বড় চান্সেস আছে গান স্কিন অ্যাড করার। আর যদি গান স্কিন অ্যাড করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের তোমাদেরকে গান স্কিন অ্যাড করে দেওয়া হবে, বলতে গেলে একদম হাইফাই লেভেলের গান স্কিন অ্যাড করে দেওয়া হবে না, বলতে গেলে সাধারণ মানে গান স্কিনগুলোই তোমরা দেখতে পাবে আর কি, যেগুলো কিনা আমাদের ওয়েপেন রয়েলে বা ম্যাজিক কিউবের স্টোরের জন্য বানানো হয়েছে স্পেশালিভাবে, সেই গালা গান স্কিনই শুধুমাত্র থাকবে। আর পার্সোনালি বান্ডিলের কথা বললে এখানে অনেক একটা বান্ডিল থাকবেই, সেগুলো নতুনত্ব হোক আর পুরনো বান্ডিল হোক সবগুলো মিশ্রণ করেই আর কি দেওয়া হবে আর কি ম্যাজিক কিউব স্টোরে। আর এই ম্যাজিক কিউব স্টোর যদি আপডেট করে দেওয়া হয় হাই প্রপারলি চান্সেস আছে আমাদের ওবি ফোর্টি ফোর আপডেটের দিনই চেঞ্জেস করার, আর যদি না করে সেক্ষেত্রে পরের মাসের এক তারিখে করার চান্সেস আছে, কারণ প্রত্যেক ওবি আপডেটের দিন কিন্তু যদি চেঞ্জেস না হয় সেক্ষেত্রে পরের মাসের এক তারিখে চেঞ্জেস হয়, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিয়ে রেখে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল, ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনটা ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার।